বাদ্যযন্ত্র ছাড়া যে কোনো গান গাওয়া কি শরীয়তসম্মত এবং ইসলাম কি তা সমর্থন করে? ইসলামে গান বিষয়টি সম্পূর্ণ হারাম নয়, আবার সম্পূর্ণ হালালও নয়। বাদ্যযন্ত্র ছাড়া যে কোনো গান গাওয়া শরীয়তসম্মত কিনা তা নির্ভর করে গানটির বিষয়বস্তু, উদ্দেশ্য এবং পরিবেশের উপর। শুধু বাদ্যযন্ত্র না থাকলেই গান হালাল হয় না। এ প্রসঙ্গে মহান আল্লাহ পবিত্র কুরআনুল কারিমে বলেন, আর মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্যুত করার জন্য অবান্তর বাক্য ক্রয় করে এবং আল্লাহর প্রদর্শিত পথ নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, ওদের জন্যই রয়েছে অবমাননাকর শাস্তি। সূরা লুকমান আয়াত ছয়। অধিকাংশ মুফাসসির একমত যে উক্ত আয়াতে অবান্তর বাক্য বলতে গান, সঙ্গীত এবং অবান্তর গল্পকে বোঝানো হয়েছে। তবে গানের কথা শিরিক, বিদাত ও অশ্লীলতা মুক্ত এবং সুন্দর অর্থবোধক হলে বাদ্যযন্ত্র ছাড়া গাওয়া যাবে। এ প্রসঙ্গে হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, হে হাসান, তুমি আমার পক্ষ থেকে কাফেরদের প্রতি সন্ধ্যাকারে জবাব দাও। তিনি আরও বলেন, হে আল্লাহ, তুমি হাসানকে কাফেরদের প্রত্যুত্তর করার জন্য জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে তাকে শক্তিশালী করো। সহিহ বুখারী হাদিস চার হাজার একশত তেইশ। অন্য হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুয়ের জন্য মসজিদে একটি মিম্বর বসাতেন, যাতে তিনি দাঁড়িয়ে নবীজির পক্ষ থেকে কবিতা আবৃত্তি করতে পারেন এবং ইসলামের শত্রুদের জবাব দিতে পারেন। সুনান তিরমিজি হাদিস তিন হাজার সাতশত একষট্টি। শেখ আবদুল্লাহ বিন বাজ রাহেমাহুল্লাহ এ প্রসঙ্গে বলেন, আল্লাহ ও তার রাসূলের প্রশংসা এবং বাতিলের বিরুদ্ধে ন্যায়ের সংগ্রামে ইসলামী জাগরণী গাওয়া বা প্রচার করায় কোনো বাধা নেই। মাজমু ফতুয়া অধ্যায় তিন পৃষ্ঠা চারশত সাঁইত্রিশ। তবে ইসলামে সকল প্রকার বাদ্যযন্ত্র হারাম। এর প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের কিছু লোক এমন হবে যারা ব্যভিচার, রেশমি কাপড়, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশত নব্বই। সুতরাং গান গাওয়ার ক্ষেত্রে বাদ্যযন্ত্র সংযুক্ত হলে সেটা স্পষ্ট হারাম। সেক্ষেত্রে গানের কথা হালাল হলেও সেটা হারাম হবে। তবে দফ বাজানো স্বল্প পরিসরে হালাল। যেমন হাদিসে বর্ণিত হয়েছে, রুবাইয়া বিনতে মুয়াইজ রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার বিয়ের সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে এলেন। তিনি আমার বিছানার পাশে বসলেন। বালিকারা তখন দফ বাজাচ্ছিল।
এবং আমাদের বাপ দাদা যারা বদর যুদ্ধে শহীদ হয়েছিলেন তাদের প্রশংসাগাথা গাইছিল। প্রসঙ্গক্রমে তাদের একজন গাইল, আমাদের মাঝে এমন একজন নবী আছেন যিনি আগামীকাল কি হবে তাও জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েটিকে বললেন, এ ধরনের বক্তব্য থেকে বিরত থাকো, এর আগে যা বলছিলে তাই বলো। সুনান আত-তিরমিজি হাদিস এক হাজার নব্বই। উক্ত হাদিসে মেয়েরা বদর যুদ্ধের ইতিহাস ভিত্তিক কবিতা গাইছিল, কোনো অশ্লীল বা অনর্থক গান নয়, এবং হাদিসে দফ ব্যবহারের ইঙ্গিত আছে যা ইসলামে হারাম নয়। সুতরাং কুরআন ও হাদিসের আলোকে যে সকল ক্ষেত্রে বাদ্যযন্ত্র ছাড়া কবিতা বা গান গাওয়া এবং শোনা বৈধ হতে পারে, আল্লাহর প্রশংসায় যেমন নাত ও হামদ, নবীজির প্রশংসায় যেমন নাত ও সিরাত, ইসলামী আদর্শ প্রচার, ঐতিহাসিক বা নৈতিক শিক্ষাভিত্তিক, এবং যেসব ক্ষেত্রে কবিতা বা গান গাওয়া এবং শোনা হারাম, শিরিক বা কুফরি কথাযুক্ত, অশ্লীলতা, বেহায়াপনা ও মন্দ কথাযুক্ত, প্রেম ভালোবাসার উস্কানিমূলক কথাযুক্ত, দুনিয়া বা নফসের খায়েশের জন্য, এ সকল ক্ষেত্রে কবিতা বা গান গাওয়া এবং শোনা বাদ্যযন্ত্র ছাড়াও হারাম। আল্লাহু আলম, মহান আল্লাহ সর্বাধিক অবগত। মহান আল্লাহ যেন আমাদেরকে সঠিক দিন বুঝার ও মানার তৌফিক দান করেন। আমিন।